মমতার মধ্যে যে এমনি এমনি দেখা হয়নি, তাহলে এসব ডাইরেক্ট আগে থেকে ঠিক হয়ে গেছে। বিজেপি বলবে আমি সিএ নিয়ে আসবো, আর মমতা বলবে সিএ করতে দেবো না। কিন্তু history does not repeat itself. আর যদি if at all it repeats, তাহলে ওটা হচ্ছে আগে যদি ট্র্যাজেডি হয়েছিল, তাহলে এখন সেটা কমেডি হবে। এই কমেডি লোকে ধরতে পেরেছে। সুতরাং এটা বাইনারিতে যেমন ভাঙছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বাম শক্তি এবং তার সঙ্গে বিজেপি, তৃণমূল, বাকি সবাই আইএসএফ, কংগ্রেস সবাই মিলে একটা একটা হওয়ার চেষ্টা করছে। তখন বিজেপি আর তৃণমূল আবার ভোটের বাজারে ওই ভাগাভাগি রাজনীতি করার জন্য এটাকে ব্যবহার করবে। কিন্তু মানুষ সচেতন, আবার নতুন করে এভাবে বালাকোট পুলওয়ামা করতে পারবে না, সিএনআরসি করতে পারবে না। মানুষ জীবন, জীবিকা, রোজগার, রুটি রুজি, চাকরি, ক্ষুধা এ নিয়ে বেশি ব্যস্ত। সেটা গোটা দেশের জন্য। তাহলে পাঁচ বছর দেরি করলো কেন বিজেপি? এখন যেহেতু মতুয়া সম্প্রদায় বিশেষত, যাদেরকে একদিকে আরএসএস বলেছে প্রথমে অনুপ্রবেশকারী, ইলিগাল বাংলাদেশি মাইগ্রেন্ট, মিডিয়া তখন বলেছে, এখন আরএসএস বলে না, এখন মিডিয়া বলে না। তাদেরকে বলে যে তোমাদের দেওয়া হবে নাগরিকতা। তাদের রাজ্য সরকারও ভোগাচ্ছে, কেন্দ্র সরকারও ভোগাচ্ছে, উভয়ের জাতাকলে পড়েছে। কিন্তু এই আইনটা তাদের জন্য নয়। রুলসটা আসলে তোমরা যদি দেখতে পাবে যে কীভাবে রুলসে এদেরকে ইনকর্পোরেট করা যায়, সেটাই হয়তো মাথায় চুল চুলতে হচ্ছে। কারণ এটা করা হয়েছে পশ্চিম পাকিস্তান এবং আফগানিস্তান থেকে তিরিশ হাজারের মতো মানুষ যারা লং টার্ম ভিসা নিয়ে এসছেন, এখানে থাকেন, বিভিন্ন পেশার, তারা শিক্ষিত, দক্ষ, শুধু তাদের সার্টিফিকেট, তাদের পেশা তারা ব্যবহার করতে পারছেন না, যেহেতু নাগরিকতা নেই। কারণ লং টার্ম ভিসা নিয়ে আসলে অর্থনৈতিকভাবে বিভিন্ন কর্মকাণ্ডে তারা যুক্ত হতে পারেন না, সেজন্য তারা যাতে অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত অফিসিয়ালি হতে পারেন, সেই জন্য এই আইন নিয়ে আসা হয়েছিল। আর উল্টো দিকে আসামে দেখবে কীরকম রেজিস্ট্যান্স হয়, পশ্চিমবঙ্গে হবে, কারণ এখানে দাঁড়িয়ে ওরা ভয় দেখাতে চাইছে আর বাইনারি রাজনীতি করতে চাইছে। প্রথমে ডি ভোটার করেছিল, তারপরে ডিটেনশন ক্যাম্প। এবারে যেমন আধার কার্ডে ডিলিং করার চেষ্টা করেছে, ডিঅ্যাক্টিভেট করেছে, এখানে ওখানে ভোটার লিস্ট থেকে ডিঅ্যাক্টিভেট করেছিল ডি ভোটার, আর এখানে পশ্চিমবঙ্গে ডিঅ্যাক্টিভেট করেছে, তারপরে চেঁচামেচি হয়েছে, তখন একটু থেমেছে। কোনো আইন এটা করতে পারে না, কারণ ওটা ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী। তাহলে তুমি নতুনকে দিতে পারো, কিন্তু তুমি কাউকে বিদেশি বলে ঘোষণা করতে পারো না। নাগরিকতার ব্যাপারে তুমি কারুরই ভোটাধিকার যেমন কেড়ে নিতে পারো না, তেমনি তুমি কারোর নাগরিকতাও কেড়ে নিতে পারো না। আর মতুয়া সম্প্রদায়ের মানুষ এবার বুঝবেন যে বিজেপি কি বড় ধাপ্পা দিয়েছে আর তৃণমূল কিরকম মিথ্যা করেছে। আপনারা কি বললো, কিন্তু ইলেকট্রাল বন্ড ইস্যু করেছে অথচ জানাবে না।
দাদা, রাজ্য।
মোদী সরকার যখন থেকে এসছে কোনো তথ্য জানায় না এবং জনগণের জানার অধিকার নেই, এটাই বলেছিল কোর্টে। কোর্ট যখন বলে দিয়েছে, নির্লজ্জের মতো সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলেছে এসবিআই যে আমরা দিতে পারবো না। আচ্ছা, তোমার ব্যাংকের স্টেটমেন্ট সেকেন্ডে বার করে এটা বিজ্ঞাপন দেয়। সবচেয়ে আমাদের দেশ নয় শুধু পৃথিবীর মধ্যে কোর ব্যাংকিং যারা কম্পিউটারাইজ সিস্টেম যারা, তার মধ্যে স্টেট ব্যাংক অনেক বড়। আমি নিজে স্টেট ব্যাংকের একজন খদ্দের, কিন্তু স্টেট ব্যাংক যে চায়, প্রাক্তন অফিসাররা বলেছেন একটা ক্লিক করলেই সেটা বার করে দেওয়া যায়। আর বলছে আমাদের একশোর বেশি দিন লাগবে। এটা হচ্ছে দিতে চায় না, ভোটটা এভাবে পার করতে চায়। আজকে ভালোই হয়েছে, এটা চড় মারা হয়েছে সরকারের গালে, মোদী সরকারের গালে এবং স্টেট ব্যাংক অথরিটির কাছে, যে তুমি সরকারের দালালি করছো, তোমার এফিসিয়েন্সি চলে এলো কোথায় গেল।
দিতে বাধ্য। এখন দেখা যাক আবার নতুন কোনো বাহানা বার করে কিনা, তাহলে বোঝা যাবে দুধ কা দুধ পানি কা পানি, কত টাকা কোন কোম্পানি ইস্যু করেছে, আর অন্যদিকে আমাদের কাছে আছে কোন কোন পার্টি কত টাকা পেয়েছে। সবচেয়ে বেশি লাভবান হয়েছে বিজেপি এবং গত তিন বছরে সবচেয়ে বেশি লাভবান হয়েছে তৃণমূল কংগ্রেস। এখানে হচ্ছে শেয়ানে শেয়ানে কোলাকুলি, আর এটা হচ্ছে পলিটিক্যাল এক্সটর্শন। বিদেশি company, corporate sector, ill gotten money, তারা এইভাবে রাজনৈতিক দলকে দিয়েছে। একদিকে বলা হয়েছে যে ট্রান্সপারেন্সি, কিন্তু অন্যদিকে দেখাচ্ছে না কে পেয়েছে। তুই ধর একটা উদাহরণ দিই আমি, এই যে চিংড়ি, এই যে সন্দেশখালি এত সবচেয়ে বিজেপি বলবে সন্দেশখালি শুধু নয়, গোটা আমাদের সুন্দরবনের এই যে নোনা জলের এলাকায় সেখানে সবচেয়ে ভালো পৃথিবীর শ্রিম্পস, প্রন, চিংড়ি চাষ হয়। এই যে লোনা জল ঢুকিয়ে দিচ্ছে বলছো, কিন্তু যারা জল ঢুকিয়ে দিচ্ছে এই চিংড়ি কোথায় বিক্রি হবে, কে কিনবে, প্রকিওর করবে, এই প্রকিওরমেন্টটা এখন তো আর পঞ্চায়েত না, আর ফুড কর্পোরেশন না, জেসিআই না, সবই তো হচ্ছে তৃণমূলের দালালরা করছে এই পাটের সময়, চালের সময়ও। আর চিংড়ির ব্যাপারে তো কোনো এস্টাবলিশ সিস্টেমই নেই। সুতরাং এক্সপোর্টার্সরা সবচেয়ে ভালো চিংড়ি পাবে, তার গ্যারান্টি হচ্ছে যে তৃণমূলকে ইলেকট্রাল বন্ডে যদি টাকা দেয়, অর্থাৎ আইএফবি চিংড়ির ছবি দিয়ে কলকাতার লোকেরা জানে, তারা সবচেয়ে বেশি, তার মালিক বলেছিলেন যে আমাকে চল্লিশ কোটি টাকা ইলেকট্রাল বন্ড দিতে হয়েছে, সরকারি খাতায় জমা দিয়েছেন, অ্যানুয়াল রিপোর্টে দেওয়া হয়েছে। যে বছরে কোম্পানি লোকসান করছে সেই বছরে কিন্তু চল্লিশ কোটি টাকা দিতে পারে বাধ্য হয়েছে। এটাই তো তোলা, তোলা মূলত এটাই করেছে। আর ভারত সরকার তো এক্সপোর্ট ইম্পোর্ট দেখে, কিন্তু দাঁড়িয়ে ভারত সরকার কোনো কথা বলেনি, কারণ বিজেপিরও লাভ, তৃণমূলেরও লাভ। যদি প্রন প্রকিওর করার জন্য চল্লিশ কোটি দিয়ে থাকে, তাহলে এক্সপোর্ট করার জন্য কত দিয়েছে বুঝতে পারছো? তাহলে বোথ এন্ডে, একটা এন্ট্রি পয়েন্টে একটা এক্সিট পয়েন্টে, এটা হচ্ছে তোলাবাজ সরকার, সেটা কেন্দ্রে এবং রাজ্যে। আর ইলেকট্রাল বন্ডকে হাতিয়ার করা হয়েছে, মানে আইনিও করা হয়েছে, যেটা অসাংবিধানিক।